আসসালামু আলাইকুম এভরিওয়ান। মুরগির বাচ্চার বয়স একদিন, একদিন বয়সে বোর্ডার চলাকালীন সময় মুরগির যে ওষুধগুলো লাগে ফার্স্ট টাইম সেটি আমি তুলে ধরবো আপনাদের সামনে। এই ওষুধটার নাম হচ্ছে এনরো-১০ ভেট। এই ওষুধটা হচ্ছে আপনার মুরগি যখন আপনি ফার্স্ট বোর্ডিংয়ে উঠাবেন প্রথম দিনের মাথায় এই ওষুধটা আসবে। এই বোতলটা, এই ওষুধটা যখন আনবক্সিং করবেন তখন দেখতে পাবেন একটা ক্যাপ থাকবে আর এরকম একটা বোতল থাকবে, সেটা হচ্ছে এনরো-১০ ভেট। এই ওষুধটার প্রতি 20 লিটারে 4 চামচ দিতে হয়। অর্থাৎ আমার হাতের মধ্যে যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্যাপে 2 চামচ, অর্থাৎ 20 লিটার পানি দিলে এই ক্যাপটা দিয়ে আমাকে 2 ক্যাপ দিতে হবে, তাহলে 4 চামচ হয়ে যাবে। আর আমি এখানে 10 লিটার পানি নিছি। আমার যেহেতু 1000 মুরগির বাচ্চা, সেক্ষেত্রে আমার জাস্ট হাফ লিটার বালতির পানি হয়ে যাবে। বাচ্চা কম, সেক্ষেত্রে আমি তো 1 চামচ দিব জাস্ট। আমি এখান থেকে এনরো-১০ ভেট যে ওষুধটা, সেই ওষুধটা আমি জাস্ট 1 চামচ দিয়ে দিলাম। সেটা হচ্ছে জাস্ট 10 লিটার পানির জন্য। আবারও বলছি, এনরো-১০ ভেট প্রতি 20 লিটার পানির জন্য 4 চামচ লাগবে আমার হাতের ক্যাপ দিয়ে দুইবার। সেক্ষেত্রে এটা আমার যেহেতু 10 লিটার, সেক্ষেত্রে 1 চামচ দিলাম। আর এটা হচ্ছে সলমক্স ব্যাট। সলমক্স ব্যাট হচ্ছে প্রতি 20 লিটারে দিতে হবে 4 চামচ। এটার মূল্য হচ্ছে 270 টাকার মতো। আর এনরো-১০ ব্যাটের মূল্য ছিল 240 টাকা। তো এই সলমক্স ব্যাটকে আমি কেটে নিলাম। নেওয়ার পরে এখানে যেহেতু আমার 10 লিটার পানি আছে, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে 1 চামচ, অর্থাৎ আমার হাতের ক্যাপটা দিয়ে যদি 1 চামচ দিই, তাহলে 1 চামচ বলতে এখানে 2 চামচ আর কি, ঠিক আছে। এটা যখন আমি ভরবো, পাউডারটা ভরলে এখানে 2 চামচ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ক্যাপ ভরে যদি আমি পানিতে রাখি, সেক্ষেত্রে 10 লিটার পানির জন্য আর কি জাস্ট আমি দিয়ে দিলাম 10 লিটার পানি। আর এনরো-১০ ভেট এবং সলমক্স ব্যাট এগুলোর জন্য প্রতি 20 লিটারে 4 চামচ ওষুধ পানিতে মিশ্রণ করতে হয়। তো আমি আমার 10 লিটার পানির জন্য এনরো-১০ ভেট এবং সলমক্স ব্যাট আমি 2 চামচ করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যে পানিতে দিলাম, এই পানিটা আমি কিছুক্ষণ হাতের মাধ্যমে বা একটা কাঠির সাহায্যে একটা হালকা নাড়াচাড়া দিব, বেশি না, হালকা নাড়াচাড়ার মাধ্যমে এই পানিটা মিশ্রণ করে নিব ভালো করে। তারপর এখানে যেই মুরগির বাচ্চা 1 থেকে 3 দিন বর্ডারের মধ্যে যে ছোটো ডিঙ্কার, পানির ডিঙ্কার আছে, এরকম পানির ডিঙ্কারে ভরে দেব। ভরে বলতে ফুল ভরবেন না, জাস্ট অর্ধেক অর্ধেক দিবেন, যেন মুরগির বাচ্চাগুলো নষ্ট না করে খাবারটা যেন খেয়ে ফেলে, অর্থাৎ পানিটা যেন খায়। কেননা মুরগির বাচ্চার ওষুধের দাম অনেক বেশি, যে কারণে আপনাকে অবশ্যই সেইভাবে মেনটেন করে ওষুধগুলো খাওয়াতে হবে। এই বাচ্চাগুলা হচ্ছে একদিন বয়সের মুরগির বাচ্চা, আর বাচ্চার বয়স মাত্র একদিন। আমি নিলাম 26/10/2025, অর্থাৎ গতকালকে নিলাম, আজকে একদিনও হয় না এখনও। প্রতি বাচ্চাগুলার আপনি কিভাবে বুঝবেন যে সুস্থ বাচ্চা, এ গ্রেডের সুস্থ বাচ্চা আপনাকে দিয়েছেন কিনা? দেখেন প্রতিটা বাচ্চা যখন আপনি ওজন করবেন দেখবেন 38, 39, 40 এরকম গ্রাম যদি আসে প্রতিটা বাচ্চা, সেই বাচ্চাগুলো আপনার এ গ্রেডের এবং বাচ্চা ভালো মানের। তো আমি বাচ্চাগুলো প্রায় করছি, প্রত্যেকটা বাচ্চাকে মোটামুটি 5-7টা বাচ্চা দেখছি, দেখলাম যে 38, 39, 40 এরকম গ্রাম আসে, অর্থাৎ আমি এ গ্রেডের বাচ্চা নিছি। পার পিস বাচ্চার দাম নিছে 51 টাকা করে। আমাদের বর্তমানে বিভিন্ন কোম্পানির বাচ্চার অফার চলতেছে, কোনো কোনো 48, 49। সেক্ষেত্রে এ গ্রেডের যে ভালো বাচ্চা, রস বাচ্চা, সেই বাচ্চাগুলোর প্রাইস হচ্ছে 50 টাকার উপরে। সেক্ষেত্রে আমি 1000 বাচ্চা ক্রয় করছি 51,000 টাকার ভিতরে, ঠিক আছে। আর বোর্ডিং সিস্টেমটা আমি আবারও বলি, একটু স্মরণ করে দিই সবাইরা। বোর্ডিং সিস্টেমটা হচ্ছে 1000 মুরগির জন্য তুষ দিবেন 10 থেকে 12 কেজি, আর বর্ডারে 200 লিটার লাইট যদি দেন সেক্ষেত্রে এখন যেহেতু হালকা শীতকাল, অক্টোবর মাস শেষ, নভেম্বর মাস চলে আসছে, সেক্ষেত্রে আপনি এখানে 200 ওয়াটের লাইট দুইটা বর্ডারে 3টা করে 6টা দিয়ে দিবেন 1000 মুরগির জন্য। আর যদি 100 ওয়াটের লাইট থাকে সেক্ষেত্রে আপনাকে 4টা করে 8টা দিয়ে দিবেন। একটা বর্ডারে কিন্তু আপনার 4টা করে 8টা লাইটের ব্যবস্থা থাকে। সেক্ষেত্রে আমরা যেহেতু পাওয়ারফুল লাইট ইউজ করি সেক্ষেত্রে 200 ওয়াটের আর 2টা কম দিলেও চলবে, কিচ্ছু হবে না। এই হচ্ছে আমার 1000 মুরগির একটা প্ল্যান শিটের আবদ্ধ করছি, এখানে এইভাবে রাখলাম। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে, কোনো বাচ্চার সমস্যা হয় নাই। আর একটা জিনিস লক্ষণীয় দেখবেন, বাচ্চা আসার পরে কিছু কিছু বাচ্চার পা দেখবেন একেবারে চিকন, এই বাচ্চাগুলো কিন্তু থাকবে না, এই বাচ্চাগুলো থাকার কথাও না। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো ডিম থেকে বার হওয়ার পরে, ফোটানির পরে এই বাচ্চাগুলো যে ফিট খাওয়ার কথা সেই ফিটটা সে খায় নাই, যে কারণে বাচ্চাটা রোগা হয়ে যায় এবং বাঁচে না আর কি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বোর্ডারে যখন তাপ নেই লাইটের নিচে, বাচ্চাগুলো হামাগুড়ি দিয়ে একটার উপরে একটা উঠে বসে থাকে, অর্থাৎ তাদের যেভাবে থাকার কথা সেভাবে থাকে না, সেই জিনিসটা মেনটেন করবেন। আর অবশ্যই ম্যানেজমেন্ট ঠিক থাকবেন। আপনার ম্যানেজমেন্ট যত বেশি ভালো হবে তত বেশি আপনার পোলট্রি ফার্মে আপনার জন্য ভালো হবে।